আজ দিল্লি কতদূর সিরিজে আমরা আলোচনা করব মুর্শিদাবাদ লোকসভাকে কেন্দ্র করে। মুর্শিদাবাদ লোকসভা, এই মুর্শিদাবাদ লোকসভা যে অঞ্চল তা র্যাডক্লিফ সাহেবের খামখেয়ালিপনা তো ছিলই। দেশ যখন ভাগ হয়, ভারত যখন স্বাধীন হয় উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট, এই মুর্শিদাবাদের এই অংশ ছিল সীমান্তের ওপারে। তারা ঠিক বিভ্রান্ত ছিলেন তারা কোন দিকে আছেন, পাকিস্তানে নাকি ভারতে। তারপর সতেরোই আগস্ট তারা জানতে পারেন যে না, তারা ভারতবর্ষের অন্তর্ভুক্ত হয়েছেন, ভারতবর্ষে আছেন। তারপর সেখানে জাতীয় পতাকা উত্তোলন হয়। স্বাধীনতার পর থেকেই মুর্শিদাবাদ লোকসভা বেশিরভাগ সময়টাই কংগ্রেসের হাতে থেকেছে। তার মাঝে মাঝে কখনো আবার কংগ্রেসকে হারিয়ে এখান থেকে জিতেছেন মোহাম্মদ বদরুজ্জোহার মতো মানুষজন, যিনি কিনা পরাধীন ভারতবর্ষে কলকাতার মেয়র পর্যন্ত ছিলেন। তারপর উনিশশো আশি থেকে দু হাজার চার সাল পর্যন্ত এই আসন ছিল বামেদের দখলে। এই আসন থেকে একাধিকবার সাংসদ হয়েছেন তৎকালীন সিপিএম এর তরুণ নেতা মইনুল হাসান, বর্তমানে যিনি কিনা তৃণমূলে রয়েছেন। দু হাজার চার থেকে দু হাজার চোদ্দ এই দশ বছর এই আসন ছিল কংগ্রেসের দখলে এবং কংগ্রেসের হয়ে জিতেছিলেন আব্দুল মান্নান হোসেন। তারপর দু হাজার চোদ্দ সালে এই লোকসভা কেন্দ্রে জয় পান সিপিএম এর প্রার্থী বদরুদ্দোজা খান। আর শেষমেশ দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে তৃণমূল এই আসনে প্রথম জয় পায়। আবু তাহের তিনি এই আসন থেকে জিতে যান। এবার এই মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র, মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের ক্ষেত্রে যে সাতটা বিধানসভা রয়েছে তার মধ্যে ছটা হলো মুর্শিদাবাদের অন্তর্গত আর একটি নদিয়ার করিমপুর। মুর্শিদাবাদের যে ছটি বিধানসভা কেন্দ্র সেগুলি হলো ডোমকল, ভগবানগোলা, রানীনগর, জলঙ্গি, হরিহরপাড়া, মুর্শিদাবাদ আর নদিয়ার করিমপুর। এই সাতটি বিধানসভাকে নিয়েই মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র। এবার এই মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের দিকে তাকিয়ে রয়েছেন রাজ্যের আপামর রাজনৈতিক সচেতন মানুষজন এবং জাতীয় সংবাদ মাধ্যমেরও নজর রয়েছে এই মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের দিকে। তার কারণ একদা এই রাজধানী শহর, যা কিনা বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী ছিল, এবারে পশ্চিমবঙ্গে বাম কংগ্রেস জোটের রসায়নের আসল পরীক্ষাগার যদি কিছু বলা হয় যায় সেটা হলো মুর্শিদাবাদ জেলা এবং তার মধ্যেই মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র। নবাব মুর্শিদ কুলি খাঁয়ের নামে এই জেলার নাম, এই কেন্দ্রের নাম। এখানেই রয়েছে হাজারদুয়ারি, এখানেই রয়েছে বিভিন্ন স্মৃতিসৌধ, বিভিন্ন দর্শনীয় স্থান। কিন্তু এবারে কেন সকলের নজর এই মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের দিকে? তার একটাই কারণ, এবারে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে সব থেকে বড় চমক বামেদের পক্ষ থেকে বা বাম কংগ্রেস জোটের পক্ষ থেকে প্রার্থী হয়েছেন সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম।
উল্টো দিকে তৃণমূলের প্রার্থী রয়েছেন আগেরবার যিনি সাংসদ ছিলেন আবু তাহের খান, আর বিজেপি প্রার্থী করেছে মুর্শিদাবাদের দলীয় বিধায়ক গৌরীশঙ্কর ঘোষকে। এর বাইরে এখানে আবার আইএসএফও প্রার্থী দিয়ে রেখেছে। এবার বিষয়টা হলো এবারে কি হবে। দেখুন, এই মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের সাতটা বিধানসভার মধ্যে ছটা এখন তৃণমূলের দখলে, একটা বিজেপির দখলে, সেটা মুর্শিদাবাদ বিধানসভা কেন্দ্র। আমরা যদি দু হাজার উনিশ সালের ফলাফলটাকে দেখি তাহলে আমরা দেখতে পাবো দু হাজার উনিশ সালের ফলাফলে তৃণমূল কংগ্রেস এখানে বিয়াল্লিশ শতাংশ ভোট পেয়েছিল, আর বামেরা যারা আগের বার এই আসনে জিতেছিল তারা ভোট পেয়েছিল তেরো শতাংশ, অর্থাৎ জামানত রক্ষা করতে পারেনি। সেইবার বাম কংগ্রেস জোট হয়নি। উল্টো দিকে কংগ্রেসের প্রার্থী আবু হেনা পেয়েছিলেন প্রায় ছাব্বিশ শতাংশ ভোট, আর বিজেপির ভোট ছিল সতেরো শতাংশ। ফলে সেই ক্ষেত্রে যদি পাটিগণিতের হিসেবে, যদিও পাটিগণিতটা রাজনীতিতে সবসময় চলে না, কারণ রাজনীতি অনেকটাই রসায়নের খেলা, তারপরেও যদি পাটিগণিতের হিসেবে বাম কংগ্রেসের দু হাজার উনিশের প্রাপ্ত ভোটকে আমরা এক জায়গায় আনি, তাহলে আমরা দেখতে পাবো যে কংগ্রেসের ছাব্বিশ শতাংশ আর বামেদের তেরো শতাংশ জুড়লে হবে উনচল্লিশ শতাংশ, আর সেখানে তৃণমূলের ভোট ছিল বিয়াল্লিশ শতাংশ। অর্থাৎ এই কেন্দ্রে যদি দু হাজার উনিশ সালে বাম কংগ্রেসের সমঝোতা বা জোট হতো, তাহলে হয়তো এই কেন্দ্র কান ঘেঁষে বামেরা বা জোটের প্রার্থী জিতে যেতে পারতেন, কিন্তু যা হয়নি তা হয়নি। তারপরে দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচন কেটে গিয়েছে। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই লোকসভার অন্তর্গত সাতটা বিধানসভার ফলাফলকে যদি এক জায়গায় আনা যায়, তাহলে দেখা যাবে তৃণমূলের প্রাপ্ত ভোট বিয়াল্লিশ শতাংশ থেকে বেড়ে হয়েছে চুয়ান্ন শতাংশ, আর বিজেপির ভোট যা ছিল মোটামুটি তাই আছে উনিশ শতাংশ, আগেরবার যেটা দু হাজার উনিশে ছিল সতেরো শতাংশ। আর উল্টো দিকে বাম কংগ্রেস জোটের ভোট উনচল্লিশ শতাংশ থেকে কমে হয়ে গেছে তেইশ শতাংশ। এবার বুঝতেই পারছেন এই তেইশ আর চুয়ান্ন এর মধ্যে একটা বিরাট ব্যবধান রয়েছে, প্রায় দ্বিগুণেরও বেশি, প্রায় আড়াই গুণ। তাহলে কোন ভরসায় সিপিএম এর রাজ্য সম্পাদক সেলিম এই কেন্দ্র থেকে লড়তে নামছেন? কিন্তু এর মাঝে আসল কারণটা লুকিয়ে রয়েছে দু হাজার তেইশ সালের পঞ্চায়েত নির্বাচনে। তার কারণ দু হাজার তেইশ সালের পঞ্চায়েত নির্বাচনে এই লোকসভা কেন্দ্রের অন্তর্গত যেসব জায়গাগুলোতে নির্বাচন হয়েছে তা সেটার হিসেব যদি আমরা দেখতে পাই, তাহলে দেখতে পাবো অনেক জায়গাতেই বাম কংগ্রেস আলাদা আলাদাভাবে লড়লেও তারা প্রচুর ভোট পেয়েছেন এবং জেলা পরিষদেরও বেশ কয়েকটা আসন বাম কংগ্রেস নিজের ঝুলিতে টানতে পেরেছেন। এবং একই সঙ্গে এই লোকসভা কেন্দ্রের অন্তর্গত বা মুর্শিদাবাদ জেলাতেও বাম কংগ্রেসের মিলিত ভোট প্রায় চল্লিশ শতাংশ ছিল পঞ্চায়েত নির্বাচনে। এই বিষয়টাই কিন্তু বাম কংগ্রেস জোটের নেতাদের কাছে রূপলি রেখা হিসেবে কাজ করেছে এবং এটা দেখেই লড়াই করতে নেমেছেন সেলিম। তার মাঝে আবার সাগরদিঘির ঘটনাও ঘটেছে। যদিও সাগরদিঘি এই লোকসভা কেন্দ্রের অন্তর্গত নয়, কিন্তু এই জেলার তো অন্তর্গত, পড়শি লোকসভার তো অন্তর্গত। ফলে সব বিষয়গুলোকে মাথায় রেখে লড়াই করতে নেমেছেন। এবং এই লোকসভা কেন্দ্র এমন একটা লোকসভা কেন্দ্র যেখানে ষাট শতাংশের অধিক সংখ্যালঘু মুসলমান ভোট রয়েছে, অর্থাৎ এখানে সংখ্যালঘুরাই সংখ্যাগুরু। রাজ্যের ক্ষেত্রে যারা সংখ্যালঘু তারাই কিন্তু এখানে সংখ্যাগুরু। এবং বাম কংগ্রেস জোট জোট এখানে খুব আন্তরিকভাবে হয়েছে। অধীর চৌধুরী মোহাম্মদ সেলিমের মনোনয়ন পেশে হাজির হয়েছেন, আবার কোথাও কোথাও অধীর চৌধুরীর মনোনয়ন পেশে হাজির হয়েছেন সিপিএম এর যুবনেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায়রা। এবং সিপিএম এই আসনকে কিন্তু একদম টার্গেট করে নেমেছে। তার কারণে রাজনৈতিক বিশ্লেষকরাও মনে করেন এবং আমরাও মনে করি, এই লোকসভা নির্বাচনে বামেরা যদি কোনো আসনে জয় পায় তাহলে সেই তালিকায় সবার উপরে যে আসনটার নাম থাকবে সেটাই মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র। তার কারণ মুর্শিদাবাদের বাম প্রার্থীকে অন্তত ভাবতে হবে না আমার জামানতটা বাঁচবে তো, আমি দ্বিতীয় স্থানে পাবো তো, যেটা কিনা সারা রাজ্যের বাকি সব কেন্দ্রের বাম প্রার্থীদের ভাবতে হবে যে জামানতটা থাকবে তো, দ্বিতীয় স্থান হবে তো। মুর্শিদাবাদ কেন্দ্রে কিন্তু সেই পরিস্থিতি নেই। দেখুন, মুর্শিদাবাদে পরিষ্কার কথা, লড়াই কিন্তু কার্যত দ্বিমুখী। বিজেপি সতেরো থেকে আঠেরো শতাংশ মতোই ভোট পাবে। সেই ভোট যদি কিছুটা কমে যায় তাহলে বাম কংগ্রেসের দিকে যদি সেটা সুইং করে তাহলে মোহাম্মদ সেলিমের হাসি চওড়া হবে। ইতিমধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় যে খুব একটা স্বস্তিতে নেই মোহাম্মদ সেলিমের এখানে প্রার্থী হওয়া নিয়ে, তা কিন্তু তার বক্তব্যের মধ্যে দিয়ে প্রকাশ পেয়েছে। কি বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়
মুর্শিদাবাদে পাঠিয়েছে কংগ্রেসরা সেলিমকে লড়তে, আর উত্তর দিনাজপুরে পাঠিয়েছে ওদিকে ফরওয়ার্ড ব্লকের রমজানকে লড়তে, আর মালদায় পাঠিয়েছে আর একজনকে লড়তে। অর্থাৎ যে সিটগুলো তৃণমূলের পাক্কা সিট, সেগুলোতে জল ঢেলে দিয়ে, ঘোল ঘেটে দিয়ে যাতে বিজেপিকে জেতানো যায় তৃণমূল কংগ্রেসের ভোটটা কেটে। আমি বারবার বলবো, ভুল করলে কিন্তু আর হবে না।
শুনলেন? এর পাশাপাশি আবার অধীর চৌধুরী আন্তরিকভাবে কংগ্রেস কর্মীদের বার্তা দিয়েছেন যে মোহাম্মদ সেলিমকে জেতানোর জন্য। কি বলেছেন অধীর চৌধুরী?
লক্ষ্যে রয়েছে, এটা যেন মনে থাকে। কোথাও মুর্শিদাবাদের কোথাও, এই মুর্শিদাবাদ লোকসভা কোথাও যারা মোহাম্মদ সেলিমকে জেতানোর জন্য কংগ্রেস কর্মীদের বক্তব্যের কোনো ত্রুটি নাই। দরকার হলে জান দিয়ে দিও, কিন্তু সেলিমকে এখান থেকে জিতিও।
সেলিমকে আমরা দাউদ দিয়ে নিয়ে এসেছি। আমি বলেছিলাম সেলিম ভাই আপনি দাঁড়ান, মুর্শিদাবাদের মানুষ মেহমানের মেহমানি করতে কখনো ভুল করে না। সেলিম ভাই অপমান এই মুর্শিদাবাদে হতে দিব না। জিতবে, জিতবে, জিতবে।
এর বাইরেও এই মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের অন্তর্গত ভগবানগোলা একটি উপনির্বাচন হচ্ছে। সে ভগবানগোলার বিধানসভা উপনির্বাচনে আবার জোটের পক্ষ থেকে কংগ্রেসের প্রার্থী রয়েছে। ফলে সার্বিকভাবে এই মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের অন্তর্গত বিভিন্ন জায়গায় কিন্তু বাম কংগ্রেসের পক্ষ থেকে বড় বড় সমাবেশ করা হচ্ছে। আবার কোথাও কোথাও নুক্কার সভা, একদম ছোট ছোট তল্লাটে, গ্রামে, তালুকে, উঠোনে মিটিং হচ্ছে এবং সেখানে কিন্তু কোনো মানে স্থানীয় নেতারা শুধু থাকছেন না, থাকছেন সিপিএম এর একেবারে রাজ্য স্তরের যারা নেতারা, মীনাক্ষী মুখার্জি, শতরূপ ঘোষ, ধ্রুবজ্যোতি সাহা, আভাস রায়চৌধুরী, সিপিএম এর তাবড় তাবড় নেতারা আলিমুদ্দিন স্ট্রিট কার্যত মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে এই মুহূর্তে ঘাঁটি গেড়েছে। ফলে স্বাভাবিকভাবে বুঝতেই হবে কার্পেট বোম্বিং এর একটা ইম্প্যাক্ট হতেই পারে। কিন্তু এখানে মোহাম্মদ সেলিমের ক্ষেত্রে দুটো বিষয় যেমন পজিটিভ, এক হলো এখানে বিজেপি খুব বড় ফ্যাক্টর হবে না, লড়াই দ্বিমুখী, তাকে দ্বিতীয় স্থানে পৌঁছানোর কথা আলাদা করে ভাবতে হবে না, জামানত রক্ষার কথা ভাবতে হবে না। আবার একই সঙ্গে তার পাশে অধীর চৌধুরী রয়েছেন এবং সঙ্গে সঙ্গে তৃণমূল কংগ্রেসের যিনি প্রার্থী এবারে হয়েছেন আবু তাহের খান, তাকে এলাকায় দেখা যায়নি বলে অভিযোগ রয়েছে এবং তৃণমূলেরই একাংশের মানে গোষ্ঠীদ্বন্দ্বের বিষয় দেখা যাচ্ছে এবং একাংশ সাবোতেজ করতে পারে এই বিষয়টা উঠে আসছে। কিন্তু মোহাম্মদ সেলিমের ক্ষেত্রে নেগেটিভ পয়েন্ট হলো দুটো বিধানসভা কেন্দ্র। এক হলো মুর্শিদাবাদ, যেহেতু এখানে হিন্দু ভোটারের সংখ্যা অনেক বেশি এবং বিজেপির একটা ভোট রয়েছে, ফলে এখানে যদি বিজেপি তৃণমূল বিরোধী ভোটে একটা বিরাট ভাগ বসায় তাহলে সেটা মোহাম্মদ সেলিমের ক্ষেত্রে একটা নেগেটিভ ইম্প্যাক্ট। আর তারপর দু হাজার চোদ্দ সালে যে বিধানসভা কেন্দ্র কংগ্রেস আর সিপিএম এর মধ্যে পার্থক্য গড়ে দিয়েছিল, সেবার কিন্তু সিপিএম এর প্রার্থী মাত্র আঠারো হাজার চারশো চারশোর কিছু বেশি ভোটে এই আসন থেকে জিতেছিলেন বদরুদ্দোজা খান। যে আসনটা পার্থক্য করে দিয়েছিল সিপিএম আর কংগ্রেসের মধ্যে সেটা হলো নদিয়া জেলার করিমপুর। এবার এই করিমপুর বামেদের কাছে বিশেষভাবে তাৎপর্যপূর্ণ, তার কারণ করিমপুর হলো কেরুর জন্মস্থান। ভাবছেন তো কেরুকে? কেরু হলো সিপিএম এর প্রয়াত কিংবদন্তি রাজ্য সম্পাদক অনিল বিশ্বাস। অনিল বিশ্বাসের জন্মস্থান এই করিমপুর। সেই করিমপুরই কিন্তু এবার মোহাম্মদ সেলিমকে সবচেয়ে বেশি ভাবাবে। তার কারণ মুর্শিদাবাদের অন্তর্গত যে ছটা বিধানসভা, সেখানে বামেদের সংগঠন অত্যন্ত শক্তিশালী থাকলেও করিমপুর যে আসন কিনা স্বাধীনতার পর থেকে দু হাজার ষোলো সাল পর্যন্ত বামেদের দখলে ছিল, সেই করিমপুরে কিন্তু বামেদের ভোট ভোট এখন চোদ্দ পনেরো শতাংশে নেমে গিয়েছে এবং বিজেপির ভোট পঁয়ত্রিশ ছত্রিশ শতাংশে রয়েছে। ফলে সেই ক্ষেত্রে এখানে যদি বিজেপি তৃণমূল বিরোধী ভোটের একটা বিরাট অংশ পেয়ে যায়, তাতে কিন্তু আখেরে তৃণমূলেরই লাভ এবং সিপিএম এর ক্ষতি।
এবং একই সঙ্গে মাথায় রাখতে হবে যে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব বা আরএসএসও চাইবে না যে এই কেন্দ্র থেকে মোহাম্মদ সেলিম জিতে যাক। তার কারণ স্বাভাবিকভাবে তারা যেখানে জিততে পারবে না নিজেরা, সেখানে যদি তৃণমূলের আবু তাহের বা এই ধরনের কোনো সাংসদ জিতে যান, যারা পার্লামেন্টে খুব একটা যান না, ভোকাল হন না পার্লামেন্টে, তাদের কোনো অসুবিধে নেই। কিন্তু তার বদলে মোহাম্মদ সেলিমের মতো বলিয়ে কইয়ে সাংসদ যদি জিতে যান, সংসদে যদি প্রবেশ করেন, তাহলে কিন্তু বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের কাছে সেটা খানিক অস্বস্তির কারণ। ফলে এখানে তৃণমূল এবং বিজেপি দুই পক্ষই চাইবে যাতে মোহাম্মদ সেলিমের পরাজয় সুনিশ্চিত করা যায়। কারণ পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও বামেরা যদি কোনো একটি আসনে জিতে যায়, তাদের উইনেবিলিটি তৈরি হয়, তাহলে কিন্তু পশ্চিমবঙ্গে অন্তত ছয় থেকে দশ শতাংশ ভোটার রয়েছেন এমন যারা মনে প্রাণে বামপন্থীদের সঙ্গেই রয়েছেন, কিন্তু তারা তৃণমূলকে হারানোর জন্য হয়তো বিজেপিকে ভোট দিচ্ছেন। তার কারণ তারা মনে করছেন বামেদের উইনেবিলিটি নেই, বামেরা ভোট পেতে পারে কিন্তু কোনো সিট জিততে পারবে না, এই ধারণা তাদের মধ্যে তৈরি করে দেওয়া হয়েছে বা তৈরি হয়েছে, বাস্তবিক কারণে হয়েছে। কিন্তু সেই ধারণা যদি ভেঙে যায়, যদি কোনো একটা আসনে বামেরা জিতে যায়, তাহলে কিন্তু এই ছয় থেকে দশ শতাংশ ভোট বিজেপির দিক থেকে সুইং করে বামেদের দিকে আসতে পারে, যাতে আখেরে বিজেপির বৃহত্তর ক্ষতি হতে পারে পশ্চিমবঙ্গের রাজ্য রাজনীতিতে। এবং একই সঙ্গে আইএসএফ এর প্রার্থী যদি এখানে দুই তিন শতাংশ ভোট কেটে দেয় মোহাম্মদ সেলিমের প্রাপ্ত ভোট ভোটের মধ্যে, তাহলে মোহাম্মদ সেলিমের জয়ের পথে কিন্তু কার্যত কাঁটা বিছিয়ে দেবেন এই আইএসএফ প্রার্থী। শেষ পর্যন্ত কি হবে তা জানা যাবে চৌঠা জুন। আপনাদের কি মনে হয়, এই মুর্শিদাবাদ জেলা থেকে কি খাতা খুলতে পারবে বামেরা? আলিমুদ্দিন স্ট্রিট কি এই মুর্শিদাবাদ জেলা থেকে, নবাবের জেলা থেকে ঘুরে দাঁড়াবে? আমরা কিন্তু বহুদিন আগেই বলেছিলাম যে মোহাম্মদ সেলিম এই আসন থেকে লড়বেন এবং এই আসন থেকেই যদি বামেদের ঘুরে দাঁড়ানোর হয় তাহলে এই আসন থেকেই বামেরা ঘুরে দাঁড়াবে। কিন্তু আমরা বললেই তো হবে না, আপনারা কি ভাবছেন, আপনারা কি বলছেন জানান কমেন্ট বক্সে। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন, আর যদি মনে হয় সময় নষ্ট তাহলে ডিসলাইক করতে দ্বিধাবোধ করবেন না। দেখতে থাকুন RUPAK ORTHE। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে অন্য কোনো এপিসোডে।